আমার এই যে শখের একটা কুঁড়ে ঘর আছে, তার পাশে একটা কবুতরের খোয়ারও আছে। আর এই ঘরের যে বারান্দা দেখতেছেন, এই বারান্দার মধ্যেই আমার মিনি রান্নাঘর। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমি আমার নতুন ঘরের জন্য, নতুন রান্নাঘরের জন্য নতুন সদস্য আনলাম, আর সেটা তোমাদের দেখাবো না সেটা কি হয় বলো? তোমরাও চাইলে নিতে পারবা এখান থেকে আমাকে নক করে। যাই হোক, এই যে আমি আমার শখের কুড়ে ঘরের জন্য কি আনলাম চলো তোমাদের দেখাই। আর সবচাইতে বেশি ভালো লাগছে প্যাকেজিং, এটার প্যাকেজিং যে এত ভালো ছিল বলার মতন না। যেহেতু মাটির জিনিস ভেঙে যেতে পারে, সেজন্য প্যাকেজিং খুব ভালোভাবে স্ট্রংভাবে করা হয়েছে। এই যে দেখো, আর এই বাটিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, এগুলো আমার কাছে ছিল না, নতুন করে আমি অর্ডার করছিলাম। আর তোমরা চাইলে তোমরাও নিতে পারো। যাই হোক, আর এই যে একটা একটা করে তোমাদের খুলে দেখাবো, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই বাটিটাও অনেক ভালো লাগছে। মেন সমস্যা কি জানেন, আমার চোখের কারণ আমার যেটা ভালো লাগে সেটা আমার কিনতেই হবে, সেটা মাটির জিনিস হোক যেটা হোক, যেটা ভালো লাগে আমি সেটাই অর্ডার করে ফেলি। তো যাই হোক, এটা হচ্ছে চুলা, আর এই চুলাটা অনেক সুন্দর, আশা করি আমি দেখছিলাম, আশা করি ভালো পাবো। চলো তোমাদের দেখাই। ওয়াও, এই দেখো কত সুন্দর চুলা, আর চুলার ডিজাইনটা অনেক ভালো লাগছে, সেই সাথে কালারগুলো অনেক সুন্দর, সাদা আর হচ্ছে লাল। তোমরাও চাইলে নিতে পারবা। যাই হোক, আমার জন্য একটা গিফট আসছে, চলো এই গিফটটা কি, এই যে প্যাকেটের গায়ে লেখা আছে গিফট, চলো তোমাদের সামনে খুলে ফেলি। এটার ভিতরে কি আছে তোমরাও দেখে নিবা, আমিও দেখে নিব। তবে আমি আইডিয়া করে বলতেছি এটা একটা সেচুনি হবে, যা ধারণা করতেছি, জাস্ট শোপিস হিসাবে থাকবে, এটা কোনো কাজে নেই। আর এই গিফটটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আপু তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই এটা কমেন্ট করে যাবা, আমার কাছে গিফটটা অনেক ভালো লাগছে, শোপিস হিসাবে আমি ভিডিওতে নিতে পারবো, এটা আমার কাছে ভালো লাগছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই ছোট্ট একটা গিফট করার জন্য। আর সবচাইতে বেশি ভালো লাগছে তোমার এই চুলাটা, চুলাটা আমার অসম্ভব ভালো লাগছে, আগের চুলাটার চাইতে এই চুলাটা অনেক সুন্দর। এখন তোমাদের একটু সাজিয়ে দেখাই যে সাজানোর পর জিনিসটাকে আর কীরকম দেখা যাবে। আর হ্যাঁ, এই মাটির চুলায় কিন্তু অবশ্যই রান্না করা যাবে। আমি বরাবরই চেষ্টা করি তোমাদের ভালো কিছু দেখাতে, দেন ভালো রান্না করা দেখাতে, সবটাই চেষ্টা করি যাতে ভালো কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর এই যে আমার সাজানো প্রায় কমপ্লিট, কেমন হলো অবশ্যই একবার হলে জানিয়ে দিবা। আর নেক্সট যে ছোট ছোট বাটিগুলো দেখলা, ওই বাটিগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছে, আগের চাইতে এগুলা বেশি পছন্দ হয়েছে অনেক। আর হ্যাঁ, আরেকবার বলে দিচ্ছি, তোমরাও চাইলে নিতে পারবা। আমার এই মিনি কিচেনটা দেখলে তোমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, আমারও ভীষণভাবে মনে পড়ে। ছোটবেলায় কত খেলতাম, বালু আর মাটি দিয়ে বালুকে ভাত বানাতাম। যাই হোক, এই যে সেই ছোটবেলায় ফিরে গেলাম, তোমরাও ফিরে গেলা। তো আমার মিনি কিচেনটা কীরকম, কতটুকু ভালো লাগলো তোমরা অবশ্যই জানাবা, আর নতুন আইটেমগুলো কেমন লাগলো সেটাও জানাবা। আর এই যে দেখো কতটা সুন্দর লাগতেছে, বাস্তবে আরও সুন্দর, অনেক সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।